অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, সংস্কারের আকাঙ্ক্ষা এবং নতুন নির্বাচনের আকাঙ্ক্ষার মধ্যে সমন্বয় করে যতদিন থাকা প্রয়োজন ততদিনই অন্তর্বর্তীকালীন সরকার দেশের ক্ষমতায় থাকবে। শনিবার সকালে সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকার কতদিন থাকবে সংবাদকর্মীদের এ প্রশ্নের জবাবে ডক্টর আসিফ নজরুল বলেন, এটার মেয়াদ কতদিন হবে এখনও এ বিষয়ে আলাপ হয়নি। কাইন্ডলি একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা থাকবে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন। আবার এদেশের সাধারণ মানুষের যে সংস্কার আকাঙ্ক্ষা, সেখানে প্রত্যাশা থাকবে এ সরকার যেন জরুরি কিছু সংস্কার করে যায়। নিউজ ডেস্ক, Banijjo Protidin.